প্রণাম মহারাজ। মহারাজ, আমার প্রশ্ন ছিল এই যে কখনো কোনো গুরু, যেমন কথামৃত দেখতে পাই যে তার শিষ্যের দিকে বলছে যে তোমরা মানে ভগবত প্রসঙ্গ ছেড়ে অন্য আলোচনা করো না বা পরচর্চা পরনিন্দা করো না। আপনি ওই দিনকার সেদিনকার সন্ধ্যেবেলা এসে যেমন আমার দিকে সকলকে ডেকে বললেন, তো উপর উপর শুনতে মানে গুরু তো আমাদেরকে বকছেন, কিন্তু কোথাও যেন এই কথাটাই সংসারীরা বলে না বলে এত ঝামেলা লাভরা হয়। যেমন মানে বলছি যে আমরা আশ্রমে সকলেই আছি, কিন্তু আমাদের ভুলবশত হয়তো কারণ নামে আলোচনা হয়ে যাচ্ছে, পরচর্চা হয়ে যাচ্ছে, আপনি সেটাকে মানে ওটা বলে সরাচ্ছেন। তো আমরা বলবো কি যে মহারাজ মানা করেছেন সেহেতু আমরা কারো নামে আলোচনা করবো না, কিন্তু অ্যাকচুয়ালি আপনি কি বোঝাতে চাচ্ছিলেন আমার দিকে, যে মানে আমাদের মূল ভাবটা কি থাকবে? শুধু কি মহারাজ বলেছেন বা কোনো মহাপুরুষ বলেছেন বলে আমরা অপর নামে আলোচনা করবো না, নাকি না এর মূল অর্থ কি ছিল?
অনেকগুলো দিক থেকে বোঝা যেতে পারে। প্রথমত হলো যখন বলা হচ্ছে পরচর্চা, পুরো অধ্যাত্মের কেন্দ্রীয় বিষয় তো এটাই যে পরচর্চা নয়, আত্মচর্চা, তাই না? আর শুধু পরচর্চা অন্যকে নিয়ে আলোচনাই নয়, তুমি যখন নিজের অ্যাবাউটস নিয়ে অনেক বেশি মাথা ঘামাচ্ছ নিজের থেকে, the quality of your beingness ওইটাকে না দেখে তুমি যখন যে কোনো বিষয়ের পিছনে ছুটছো এবং সেইটা তোমার গাইডিং ফোর্স হয়ে যাচ্ছে, তখন তার পরচর্চাই হচ্ছে হিসাব মতো। তো কোন একজন গুরু, আমি একটু আগে তোমার সাথে আলোচনা করছিলাম যে গুরু আর শিষ্যের সহজ অন্তর্যাত্রা মিলেছে, তারা একসাথে হাঁটছে, ঠিক আছে। এবং যদি বলো মানসিকতা, এটাও বলবো মানসিকতাও একসাথে মিলেছে, কারণ প্রত্যেকেই যে জন্মেছে সে তার জীবনে জার্নি করছে, প্রত্যেকের নিজস্ব পথ আছে, ঠিক আছে। তো গুরু আর শিষ্য কি নৈসর্গিকভাবে যাদের চলার পথ মিলে গিয়েছে, আমি একটু আগে বলছিলাম সেম অ্যাজ ম্যারেজ, যার নৈসর্গিকভাবে যার দেহ মনের গঠন জীবনের দিশা মিলে গেছে, হ্যাঁ, তারা বিবাহ করে। এই নয় যেটা টেম্পোরারি, ওই পরচর্চা বলছে যখন কিছু আকর্ষণ করে বাইরে থেকে, তার উপর দাঁড়িয়ে বিবাহ হয়, ওটাও কিন্তু একরকমের পরচর্চাই হলো। এবার তুমি একটা অন্য টাইপকে চর্চায় আনছো, যখন ওটাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে নিজের চলার, প্রথমত নিজের চলার দিশা ঠিক হতে হবে। বেশিরভাগ মানুষের নিজের চলার দিশাই ঠিক নেই, সে অন্য কি সাথে কি নিয়ে চলবে সে নিজেই জানে না কোন দিকে যাবে। তো ওইখানে যখন একসাথে চলা হয় তখন বিয়ে বা ম্যারিড লাইফ। সেম অ্যাজ গুরু শিষ্যের সম্পর্ক একটু আগে আমি বলছিলাম যে দুজনে চলার মন মিলে গিয়েছে, ঠিক আছে। তো যখন গুরু আর শিষ্য দুজনেই আলোর পথে আসছে, প্লাস তাদের মানসিক গঠন মিলেছে, প্লাস একে অপরের সাথে রাজি। বিয়ের ক্ষেত্রে দেখো সেম, এই জন্য আমি ডিভাইন ম্যারেজ বলে থাকি। তো এই অবস্থাতে যখন কোনো গুরু বলছে পরচর্চা করো না, ঠিক আছে, এটা মতো গুরু বলছে না, ভালো করে দেখো, যদি শিষ্যকে ম্যাচিউর শিষ্য ধরা হয়, এটা তারই ইনার কল, that's why সে এসেছে। শিষ্য অন্তর্যাত্রা করতেই তো গুরুর কাছে আসে। কেউ একজন আশ্রমে কেন যায়, লোকে বিবাহ কেন করে? একই কারণে, যে একসাথে যাত্রা করবে। ইট ডিসাইডেড, ঠিক আছে, দুজনের কি কি দিশা মিলেছে, মন মিলেছে, তারা চলার জায়গাটাকে এত ম্যাচিউর হলেই কিন্তু একজন স্বামী স্ত্রী বা শিষ্য আর গুরু হয়, সম্পর্ক হয়, নাহলে হয় না। এতগুলো মিলে গিয়েছে এবং মেলানোর চেষ্টা নেই, সহজভাবে মিলেছে। কিভাবে? একটা পুরুষ ভেবেছে নিজেকে নিয়ে, একটা স্ত্রী ভেবেছে নিজেকে নিয়ে, ঠিক আছে, প্রত্যেকেই ভাবছে। পরচর্চা কি হয়ে যায়, সামনের বিষয় আকর্ষণ করছে, তখন নিজেকে নিয়ে তো ভাবা হচ্ছে না, নিজের কনফিগারেশন দেখা হচ্ছে না। আকর্ষণ করার, এই জন্য তো মহামায়া বলা হয় না, যে তিনি বা এই যে এক্সটার্নাল ফোর্স, ঠিক আছে, এটা এরা আর অন্তরের সংঘাত চলতে থাকে কনস্ট্যান্ট, কারণ জগৎ বিবিধতার সমাহার, এই বিবিধতার মধ্যে তোমার একটা প্যাকেজ আছে। তো আত্মচর্চা হলো যখন তুমি বাইরে যা আছে সেটার সাথে ভেসে না গিয়ে, সামনে জিনিস তো আসছেই, তুমি যতই চেষ্টা করো বাইরে সব জিনিস আসবে, কি sannays এর কি গৃহস্থের। এইবারে তুমি নিজেকে আবিষ্কার করছো, এটা কি আমার প্রয়োজন? হতেই পারে প্রয়োজন, কিন্তু তোমার হতেই পারে তোমাকে 100 কোটি টাকার প্রয়োজন, এবার হতেও পারে যে তোমার 10 লাখ টাকার প্রয়োজন, কিন্তু is it your true need? তুমি কি আবিষ্কার করেছো? এই নিডটা যে আবিষ্কার করতে পারছে সে কিন্তু আত্মজ্ঞ বা আত্মবিদ। নিড কিন্তু আলাদা আলাদা হবে, 20 জনের নিড আলাদা আলাদা, কিন্তু ওটা কি ওর নিজের আবিষ্কার, নিজের ডিসকভার্ড, ওর কি কোনো কনভিকশন আছে ওতে? এই উপরে ভিত্তি করে যখন দুজন চলছে তখনই তারা বন্ধু হচ্ছে, ইভেন বন্ধুও তাই, তখনই তারা কি বলবো হাজব্যান্ড ওয়াইফ হচ্ছে। ঠিক তেমনই যখন দুজনেই ডিসাইড করেছে যে আমরা পরচর্চায় যাব না, গুরুও কিন্তু তাই, গুরুকে আত্মবিদ, উপনিষদ বলে আত্মজ্ঞ, আত্মবিদ, যে নিজেকে নিয়ে আমি কে বা যে নিজের সত্তার সাথে চলছে সেই গুরু। গুরু কিছু মানাতে, কাউকে instruction দিতে চলছে না, সে তার নিজের সত্তার সাথে চলছে। এবার প্রশ্ন হচ্ছে শিষ্যকে, যেই সত্তার সাথে চলতে রাজি সেই শিষ্য, নাহলে কেন দরকার তো নেই। তো আমরা আশ্রমে কেন যাব? কোনো একটা আশ্রমে হোক, কোনোদিন সদ্গুরুর কাছেই হোক, আমরা তো এই জন্যই যাচ্ছি যে আমি নৈসর্গিকভাবে নিজে ডিসকভার করেছি যে আমি আত্ম বিষয়ক অনুসন্ধান করতে চাই, আমি সেলফ এনকোয়ারি করছি। গুরুকে যে এই সেলফ এনকোয়ারিতে পাকা, আমি বলবো না পৌঁছে গিয়েছে কোথাও, যে তোমার থেকে ম্যাচিওর সে তোমার গুরু হতে পারে, ঠিক আছে। দেখো যে ক্লাস 8-এ পড়ে, হ্যাঁ, সে একটা 5-এর ছেলেকে গাইড করতে পারে, বলতে পারি না যে পারবে না। হ্যাঁ, তার সাথে আরো ভালো, সে যদি আরো 10 জনকে আগে পড়িয়ে থাকে বা নিজে যদি আরো ম্যাচিওর হয়, সে আরো বেশি নটঘট দেখবে পড়াশোনার। তো এই অর্থে কিন্তু এই কথা বলা যায় না কোনো একটা বিন্দু থেকে গুরু হবে। এমনকি বলা যায় যে ক্লাস একটা 8-এর ছেলেকে যতক্ষণ না তুমি গিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো তুমি কাউকে ক্লাস নেবে না। বলো আমি ক্লাস 5টা তো করে এসেছি, আমি ক্লাস 8-এ কম গাইড করতে পারবো, ক্লাস 7-এ আরেকটু বেশি, 6-এ একটু বেশি, 5 আর একটু বেশি আমি পার করেছি, তাহলে সে গুরু। তো যার শিষ্য হলো সে যে নৈসর্গিকভাবে একসাথে চলছে। তো এটা গুরুর নির্দেশ নয়, এটা শিষ্যেরই ইনার কল, এটা আশার কথা নয়। কিন্তু যেহেতু শিষ্য এখনো অপরিপক্ক, তো তার মধ্যে ভ্রান্তি এসেছে। গুরু আর শিষ্যের ধর্ম আলাদা আলাদা, আমি এই জন্য বলি। শিষ্যের আর গুরুর ক্ষেত্রে এরম বলা যেতে পারে যে যখনই কোনো গুরু নির্দেশ দিচ্ছে, যদি ট্রু শিষ্য হয় সে কিন্তু খুব তাড়াতাড়ি রিকগনাইজ করে নেবে, কারণ ও তো চলতেই বেরিয়েছিল। এবং এটাই তো একজন শিক্ষক বা একজন গুরু ট্রু প্রয়োজন। কেউ কি কাউকে মানে কোনো সাবজেক্ট শিখিয়ে দেয় পড়াশোনার ক্ষেত্রে? স্বামীজি বলতেন তোমার ভিতরেই আছে তার প্রকাশ। তো গুরু কি করে বা একজন মূর্তিকার কি করে, পাথরের উপর থেকে পাথরটাকে রিমুভ করে দেয়। পাথরের মধ্যেই মূর্তি আছে, ছেনি দিয়ে এক্সেস পাথর রিমুভ করে দেওয়া হচ্ছে। ঠিক তেমনি শিষ্যের ভ্রান্তিতে না পড়াই, শিষ্য শব্দের মধ্যেই লুকিয়ে আছে পরচর্চা, যেটা বলা হচ্ছে যে আমি তো পরকে নিয়ে চর্চা করার জন্য আসিনি, এটা শিষ্যেরই অ্যালার্টনেস থাকা উচিত। গুরু এই এরাতে কথাই বলবে না, গুরু তোমাকে আর গহনে নিয়ে যাবে। তুমি যখন স্কুলে বসছো ক্লাসে, তুমি ডিসাইড করেই এসছো আমি ফুটবল গ্রাউন্ডে থাকবো না, আমি পড়বো, এরপর তোমাকে পড়াশোনার গহনে নিয়ে যাওয়া হবে। তুমি যখন কোনো সদ্গুরুর কাছে যাচ্ছ বা আধ্যাত্মিক জীবনে যাচ্ছ, it is your decision যে আমি পরকে নিয়ে মাথা ব্যথা করছি না, আমি নিজেকে নিয়ে চিন্তিত। কারণ দ্রষ্টাই জগৎ হয়েছে, আমার যে শারীরিক শেপ ওটাই রিফ্লেকশন হয়েছে। আমি রিফ্লেকশনকে নিয়ে গল্প করতে ইন্টারেস্টেড নই। এইটুকু যে ম্যাচিওর সেই মাত্র শিষ্য।
ঠিক আছে? এইবারে কখনো কখনো কি হয়, যেহেতু শিষ্য কাঁচা এবং গুরুর দিক থেকে তো প্রেম, তখন গুরুরা অনেক সময় দেখা গেছে সন্তরা মহাপুরুষরা কবির কত সাবধান বাণী দিয়েছেন। কেন এগুলো দিচ্ছেন? কারণ চলার পথে যখন তুমি নতুন তখন ভ্রান্তি হওয়াটা স্বাভাবিক। গুরুরা এটা অপরাধ হিসাবে দেখে না, মিস্টেক হিসাবে দেখে, ভুল হচ্ছে। আর গুরু নিজের জার্নিও দেখে, আমারও হয়েছে। গুরু একজন শিষ্য, তাই না? হতে পারে তোমার থেকে ম্যাচিওর শিষ্য, ক্লাস 8-এ যে পড়ে সেও 8-এ স্ট্যান্ডার্ডের ভুল করে। সে দেখে যে 5-এও আমি কিছু ভুল করেছি, আজকে এই 5-এ যে পড়ে এই ভুলটা করছি, তো আমি কি করে ওভারকাম করেছি? ওভারকাম করেছি বলে তো 8-এ এসেছি, তো আমি ওকে গাইড করি। ঠিক এই জায়গাটা থাকে। কিন্তু ধরো ক্লাস 5-এর ছেলে 8-এর ছেলেটাকে দাদা বলছে, কিন্তু দাদা তুমি আমাকে পড়াও, এটা কিন্তু 5-এর ছেলের বা শিষ্যের ডিসিশন। আমাকে তুমি গাইড করো, এটাও কিন্তু শিষ্যই বলবে। তখন গুরু তাকে বলছে, এই দেখো এই জায়গাটা তোমার চুপ হয়ে যাচ্ছে, একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, বি অ্যালার্ট। তুমি যখন পরচর্চায় যাও সব থেকে সমস্যা কি হয়ে যায়, টাইম কিল করে প্রচন্ড, টাইম আর এনার্জি কিল করে। হ্যাঁ না, ব্যাপার হলো শিষ্যের ক্ষেত্রে কিন্তু প্রশ্নই এখানে মজা তো লাগেই, প্রশ্নই মজা লাগে কি লাগে না, মজা লাগার ইনকোয়ারি করো। শিষ্য মজা লাগে না কি বলবে? কোন শিষ্য আছে বা কোন গুরু আছে যে বলবে যে আমার এক্সটার্নাল জিনিস মজাদার নয়? এটা জীবনের স্বভাব যে এক্সটার্নাল মজাদার। শিষ্যকে যা মজা লাগে না সেই শিষ্য নয়, কিন্তু যে মজাকে এনকোয়ারি করতে পারে, যার মধ্যে ইচ্ছা যে মজাটা কেন লাগে, মজা কিন্তু লাগছে অথচ কেন লাগছে, এটা যে এনকোয়ারিতে যায় সে কিন্তু আধ্যাত্মিক। তো মজা লাগবে না আর মজা যতক্ষণ লাগে ততক্ষণ শিষ্য নয় তা কিন্তু নয়। আমি ইন্টারেস্টেড বেশি রাদার দেন মজার থেকে কার মজা লাগছে, এই মজাটা কেন, জীবনটা এমন কেন, এই যে জীবনের ধারাটা কি, এটা বোঝার জন্য যে ইন্টারেস্টেড সে শিষ্য। এই নয় যে যার মজা লাগছেই না, সে তো পাথরেরও মজা লাগে না, এই ক্যামেরাটা আমাকে দেখছে ওর কোনো মজা লাগে না, আমি কি দীক্ষা দেবো একে, লাইটটারও কোনো মজা লাগে না, তো জ্বর হয়ে গেল। অনুভব থাকে, কিন্তু যিনি অনুভোক্তা তার দিকে যে ইন্টারেস্টেড এবং নিজে থেকে ডিসাইড করেছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেউ ডিসাইড করেনি, তুমি একটু বলছিলে না এর কথা শুনি ওর কথা শুনে, কারোর কথা শুনে না, it is my decision. এইখান থেকে শিষ্যত্বের যাত্রা বা সন্ন্যাসের যাত্রা শুরু হলো, বা আধ্যাত্মিক যাত্রা।
তাহলে মহারাজ এর দিকে কি আপনি অপরাধী বলবেন যে ধরুন যে কখনো কখনো আমাদের মন আইডিওলজি কি জানে যে এর নামে এই সময় আমার করা উচিত, আমার ধ্যান থেকে সরা উচিত নয়, কিন্তু যেহেতু মজা লাগছে একটু করে নি।
এটা তো সকলের কথা না, এটাকে কোনো অপরাধের কথা বলবো না, এটাকে বলবো আমি লেভেল অফ কনসিয়াসনেস। তার চেতনা ওই স্তরে আছে। আমি প্রত্যেক গুরুকে ওই স্তর পার করতে হয়।
রামকৃষ্ণ, বুদ্ধ সবাই এটা পার করেছে।
ধরুন আমি কোনো ব্রহ্মচারী মহারাজের সাথে আশ্রমে
আরেকজনকে নিয়ে কথা বলছি।
আরেকজনকে নিয়ে কথা বলছি, আমি তো জানি আমার অন্তঃসত্ত্বা মানে যে ভেতরে আছে সে বলছে যে উচিত না, এটা ভুল করছিস তুই, কিন্তু অথচ এই মুহূর্তে মজা লাগছে, ঠিক আছে দুটো মিনিট করেই নি। এই যে ব্যাপারটা, এটা বেশিরভাগ লোকের হয়।
জীবন বাচ্চা একদিনে দাঁড়ায় না, পড়তে পড়তেই দাঁড়ায়। একজন গুরু জানে একটা শিষ্য উঠতে পড়তে উঠতে পড়তেই দাঁড়ায়, কারণ গুরুও নিজে উঠতে পড়তে উঠতে পড়তেই দাঁড়িয়েছে। এবং আমি বলবো দাঁড়িয়ে গেছে না, গুরুও উঠে পড়ে তার লেভেলে।
কিন্তু যে মানে সে তো ভুলে গেছে, করে ফেলেছে আলাদা কথা, কিন্তু সে তো মনে আছে, আছে জিনিসটা,
না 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 না, জীবন একটা বিন্দু নয়, জীবন অনন্ত। ঠিক আছে? এই যে তুমি গুরুকে একটা দাগিয়ে দিচ্ছ যে গুরু আগে করে ফেলেছে, এটি বলছো তো তুমি নাকি?
মানে দাগিয়ে দিচ্ছি না, কিরকম বলছি, মানে মানে এই অভ্যাসটা যদি রয়ে যায় এটা তো অনেক লং টার্ম বেসিসে চলবে
শিষ্যের জন্য বলছো না গুরুর জন্য?
শিষ্যের জন্য।
দেখো একটা জিনিস বুঝতে হবে, এই বোঝাটাই শিষ্যত্ব। আমি সেই অর্থে প্রত্যেক সন্ত মহাপুরুষকে শিষ্য, ভালো শিষ্য বলবো। আমি গুরু শব্দটা ওইভাবে বলার দরকারই নেই। আমিও শিখছি, তুমিও শিখছো, এটা চলা গুরু শিষ্যের, বাট লেভেল is difference. জীবন এরকম নয় যে এত অবধি গিয়ে একজনকে পূর্ণ জ্ঞান দেয় আর একে না দেয়, এটা নয়। কিন্তু গুরু খুব কেন্দ্রীয়ভাবে রিল্যাক্স হয়ে গিয়েছে, রিল্যাক্স হয়ে গিয়েছে, কিন্তু প্রত্যেকটা চেতনা স্তর, এই জন্য চেতনাকে অনন্ত বলা হয়েছে। ঠিক আছে? তো শিষ্যের কথা যেটা বলছো না, যে সে তো কি বললে পরনিন্দা করে ফেলেছে বা অন্য কিছু, যে কোনো জীবনে এরকম কোনো মিসকন্ডাক্ট বলে কথা হয় না।
বা করছে,
There is different level of consciousness. ঠিক আছে? বাচ্চা যে ভুল করে সেই একই বাচ্চা নিজে থেকে একটু বড় হয়ে ওই ভুলটা করে না, আরেকটু বেড়ে গিয়ে ওই আরেকটু কিছু ভুল করে না। ঠিক আছে? ছোট বাচ্চা একটা মূর্তি ফেলে দেয়, ভেঙে যায়। একটু বড় হলেই ন্যাচারাল ভাবে সে আর ফেলে না, তাকে কি শেখাতে হয় সবসময়? তারপরে তারপরে যত এগায়, হ্যাঁ, ছোট বাচ্চার সামনে বই দাও, বইটাকে এমন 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 করবে। একটা ক্লাস 5-এর বাচ্চার সামনে যাও, সে কি এমন করবে? কে শিখিয়েছে তাকে না ছেঁড়ার জন্য? সেই তো ছিঁড়ত। চেতনা যেভাবে জীবনে এগায় সেইভাবে কিন্তু ব্যক্তি নিজের আগেরটাকে ছেড়ে দিয়ে নিজেই এগায়। বোঝো জিনিসগুলো? ঠিক তেমনই গুরুর ক্ষেত্রে এটা প্রযোজ্য। গুরুও কিন্তু এগোচ্ছে। আবারও বলছি, গুরু হলো ক্লাস 8-এর ম্যাচুরিটি ধারী। জীবন 8-এ শেষ নয়, জীবন সারা জীবন কত যে পড়তে হবে, যেমন বিদ্যা শেষ নয়, কেউ 8-এ হোক, কেউ MBA করুক, কেউ PhD করুক, কেউ সিভিল সার্ভিস করুক, কে জেনে যাবে পুরোকে? পুরো কেউ জানে না। যখন তুমি পুরো না জানো, ঠিক আছে, তখন প্রত্যেক মুহূর্তে ভুল হওয়ার সম্ভাবনা আছে। কার নেই? সবার আছে।
ওই জন্য বলে জ্ঞানী নাম অপি চেতাংশে, কারণ মহামায়া বা এই জগদম্বা এই অস্তিত্ব পুরো সে অনন্ত, তুমি কি বুঝবে? গুরু কি যেহেতু সেন্টারের দিকে গেছে, সে একটু রিল্যাক্স হয়েছে, কিন্তু এই কথা বলা ঠিক নয়, হো গয়া, কারণ নেই। কোনো সদ্গুরু এই বিষয়ে নিজেই রিল্যাক্স নয়, সেই জন্যই তো সে সদা সচেতন আর ধ্যান। সে রিল্যাক্স হয়ে গেলেই ভুল করবে, সাবধানী ঘটি দুর্ঘটনা ঘটি, ধ্যান সরল জীবনে দুর্ঘটনা ঘটবে। এবং বহু দেখা গেছে প্রসিদ্ধ গুরুদের হয়েছে এই জিনিসটা, তারা যে কখনো কিছু অনুভব করেনি তা নয়, কিন্তু তার মানে কি গুরু স্তরেতেও যে 5,000 10,000 লোককে দীক্ষা দিয়ে দিয়েছে, 1 লক্ষ লোককে দীক্ষা দিয়েছে, তারও ঘটতে পারে। দেখতে পাচ্ছ যেমন চাঁদের আলো সবার উপরে পড়ে, সেরকম ধ্যান কত নৈর্ব্যক্তিক। গুরু আর শিষ্য ধ্যান এতে ভেদ করে না, পরমাত্মা ভেদ করে না, পরমাত্মা যে দুজনেই সন্তান, ঠিক আছে। ঠিক তেমনি এই যে শিষ্য যে ভুল করলো, ঠিক আছে, ওটাকে ভুল ওইভাবে মিসকন্ডাক্ট এই শব্দ প্রয়োগ করা মোটেই দরকার নেই, ওটা লেভেল অফ কনসিয়াসনেস ওই সময় ওটা করবে। সে যদি রিপিট করে যায়, রিপিট করে যায় জিনিসটা, তখন তারই ইচ্ছায়, মানে যেহেতু তুমি পরমাত্মা, তোমারই ইচ্ছাটা রিপিট হতে থাকবে, তুমি ঘোরাচ্ছ, আমি যদি এই রিমোটটাকে নিয়ে এরম এরম করতে থাকি, হতে থাকবে, যতদিন করবো হতে থাকবে না।
কিন্তু অভ্যাসের জন্য এটাকে হয়তো অভ্যাসের জন্য কাটাতে কষ্ট হবে, কারো হয়তো একটা মানে অভ্যাস রয়ে গেছে এই পরনিন্দা করা,
অভ্যাস কি তুমি করছো, ঠিক আছে, আর কি বদলায় বলো তো? আত্মা বদলায়, আত্মা বদলে যাবে, তোমার শান্তির থেকে অশান্তির ইচ্ছা হয়ে যাবে, তোমার জ্ঞানের থেকে অজ্ঞানের ইচ্ছা হয়ে যাবে, তা তো হয় না।
ওটা থেকে বেরিয়ে আসতে কষ্ট হবে,
এটা তো সহজাত বৃত্তি। তোমার আনন্দ আর ভাল লাগে না, দুঃখ ভাল লাগতে শুরু করবে, এটা তো হয় না। তো আত্মায় কোনো পরিবর্তন হয় না, প্রকৃতিতেই, প্রকৃতি মানে অভ্যাস, যা রিপিটেশন তাই তো প্রকৃতি। তো প্রকৃতিতে তো অভ্যাসই শুধু বদলায়, ওই অভ্যস্ত হওয়াটাই তো বদলায়। আগে কিছু অভ্যাস ছিল না, সেটা হয়ে গেল। কার কোন অভ্যাস সারা জীবন চলেছে? কিছু চলেনি, ওটা বদলাতে পারে। তাহলে কেন চলে? কারণ অভ্যাসের কোনো শক্তি নেই। এই জন্য প্রকৃতিকে জড়া, জড় বলা হয়। তুমি অভ্যস্ত হচ্ছে, আমি এটাকে নিয়ে এরকম করার অভ্যাস করছি, আমি করছি, এ নয় কিন্তু অভ্যাস। সিগারেট খাচ্ছে কেউ, সিগারেট খাওয়া অভ্যাসে পরিণত হয় না, তুমি খাচ্ছ, তোমার ফোর্স এটা এত অভ্যস্ত। তো তুমি যেদিনকে ডিসিশন নেবে সেটা বদলাতেই পারে, অভ্যাসই তো বদলায়, আর কি বদলায়? এই যে বলছো যে অভ্যাসের বশে সে করে ফেলছে, শিষ্যকে বোঝো যে ধরে ফেলেছে, এটা বোঝো ডিফারেন্স আছে কিন্তু, যে ধরে ফেলেছে আমি অভ্যস্ত হয়েছি বলেই এটা মনে হচ্ছে, আমি অভ্যাস করছি বলে অভ্যাস চলছে, এটা দেখার মতো চোখ, তাকে শিষ্য বলতে পারবো, তাকে গুরু বলতে পারবো, যা ইচ্ছা বলে, কিছু এসে যায় না।
কষ্ট হবে।
অভ্যাস তা বলেও কিন্তু একদিনে বদলে যাবে না। শ্রীরামকৃষ্ণদেব বলতেন কর্ম, কৃষ্ণ জন্মালো দেবকী বসুদেবের কাছে, কিন্তু কারাগার খুঁজল না। ধরেন এটা অভ্যাস, বন্ধনের অভ্যাস। ভগবান এসছেন তার কাছে, কিন্তু ভগবানকে ছেলে ভেবেছে, এটাই তো কারাবন্ধন হয়ে গেল।
ভগবানকেও সন্তান ভেবে ফেলেছে। তাহলে কি হলো? ভগবত্তা থাকা সত্ত্বেও, ষড়ৈশ্বর্যপূর্ণ হওয়া সত্ত্বেও দেবকীর মনে হবে বা বসুদেবের মনে হবে যে এ আমার ছেলে। কারাগারই হলো। সন্ত ঘরে জন্মালে সম্ভাবনা থাকলেও তাদের পিতামাতাও কি মুক্ত হয়ে যাবে নাকি? তা তো নয়। দেখা যাবে পিতামাতা সারা জীবন সংসারেই থেকে গেল, আর ছেলে হয়তো দেখা গেল একজন বড় সন্ত হয়ে গেল। সেরকমই অভ্যাসী বন্ধনের মতো, ঠিক আছে, বোধ হয় এভাবে। তো এরকম ভাবে দেখার দরকার নেই যে কি বলবো এই অভ্যাস থেকেই যাচ্ছে থেকেই যাচ্ছে, এরকম নয় বিষয়টা। কিন্তু তোমার উপর সবকিছু ডিপেন্ড করে, বুঝে যাচ্ছে? তো যে ডিসাইড করে ফেলেছে এই বিষয়টা যে অভ্যাস বদলায়, হ্যাঁ, কারাগার ঘোচে, কৃষ্ণ জন্মেছে, যেদিনকে দেবকী বসে রিয়েলাইজ করবে যে মানে কি বলে, আমরা মনে করি না আমার আমিটা আমার, যেদিনকে আমরা মনে করতে শুরু করব এই আমিটা ইউনিভার্সাল, আমি এই আমিটার, সেদিনকে কারাগার ঘোচে। যেদিনকে দেবকী বসুদেব মনে করতে শুরু করবে যে আমরা কৃষ্ণের সন্তান, এই উপযোগিতা ইউটিলিটেরিয়ান ভ্যালুতে উনি আমার সন্তান হয়ে এসেছে, সেদিনকে ঘুচে গেল, কারাবন্ধন খুলে গেল। বুঝে যাচ্ছে?